বাংলাদেশ থেকে যারা ইউরোপের সেনজেনভুক্ত দেশে যেতে দীর্ঘদিন ধরে ট্রাই করতেছেন, কোনো কুল কিনারা করতে পারতেছেন না, আমি বলবো আপনারা সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত না নেওয়ার কারণে আপনারা ঝুলে আছেন। প্রথম কথা হচ্ছে, এখন দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশিদেরকে বাংলাদেশ থেকে যারা আবেদন করতেছেন, যদিও ইন্ডিয়া অথবা নেপাল গিয়ে ভিসার জন্য দাঁড়াইতে হয়, ক্রোয়েশিয়া দেশটা আপনারা আবেদন করতে পারেন, এটা যথেষ্ট ভিসা দিচ্ছে। আপনারা সঠিক ইনফরমেশন না জানার কারণে আপনারা আপনাদের পছন্দ সই দেশে আপনারা পাসপোর্ট জমা দিয়ে কিন্তু আপনারা ধরা খাচ্ছেন বা বছরের পর বছর, মাসের পর মাস ঝুলে থাকতেছেন। সো দুই হাজার চব্বিশ সালে এই সময়, এখন এপ্রিল মাস চলে, এখন যদি আপনি পাসপোর্ট জমা দেন দুই হাজার চব্বিশ সালের মধ্যে আপনি আপনি ক্রোয়েশিয়াতে যেতে পারবেন। অর্থাৎ ইউরোপের যেহেতু সেনজেনভুক্ত দেশে যেতেই চাচ্ছেন, আপনাকে একবারে ফ্রান্স, জার্মান, ইতালি, স্পেন এভাবে সুনির্দিষ্ট দেশে যেতে হবে বিষয়টা এমন না। আপনি ক্রোয়েশিয়াতে গেলেও কিন্তু আপনি ওই দেশগুলোতে আপনি যেতে পারবেন। সো যারা সেনজেনভুক্ত দেশের ভূত মাথায় আছে যাওয়ার জন্য, তারা দুই হাজার চব্বিশ সালে এখন এই সময় এই মুহূর্তে।